আপনার হোল্ডার যদি ওই দুইটা বল যদি মনে করেন কি যে ভালো করতো, তাহলে আমি আর ওই ওভারটা হাসানরে করাতাম না। ওই দুইটা ছয় আর চার যখন হয়ে গিয়েছে তখন বারো বলে আপনার লাগে বাইশ রান, তখন আমি কি করবো, আমার বেস্ট বলারটাকেই তো করাবো। সো যদি রান লাগতো তিরিশ আঠাইশ, তখন আমি মুশফিকরে দিয়েই করাতাম, তাহলেও কী হতো, যদি বেশি মার খেত পনেরো রানই দিত না, লাস্ট ওভারে হাসান এসে পনেরো রান ডিপেন্ড করতো। সো বাইশ রান যখন হয়েছে তখন আমার আর কোনো অপশন ছিল না, কারণ ওই ওভার যদি আমি মুশফিকরে দিতাম, দেখা যাক ওই ওভার যদি বা হোল্ডার হোল্ডার তো করতে পারতো না, তাহলে দেখা যাক ওই ওভারে যদি বেশি রান দিয়ে দিত তখন আবার পাঁচ ছয় রান বা সাত রান থাকলে তখন তো ওর জন্য আবার ডিফিকাল্ট হয়ে যেত। সো আমার কাছে কোনো অপশন ছিল না যখন বারো বলে বাইশ রান লাগতো হাসান ছাড়া।
Last question.
টসটা অনেক ইম্পর্টেন্ট ছিল সত্যি কথা, টু বি অনেস্ট। এবং প্রথম দিকে উইকেটটা একটু মানে আমরা যেভাবে আশা করেছিলাম যে অনেক ভালো হবে, অনেক সুন্দর হবে, ওই রকমটা হয়নি। বাট তারপরও একটা জিনিস কি যে আমরা এর আগে যে তিনটা ম্যাচ খেলেছি, আমরা ডে ম্যাচ খেলেছি, আমরা এখানে কিন্তু অনেক দিন পর নাইট ম্যাচ খেললাম। সো ওটাও আমার কাছে মনে হয় যে উইকেটটা ওই রকম ছিল, আর আমরা তো কাভারই করে ফেলেছিলাম। বাট ক্রিকেট খেলা অনেক কিছুই হতে পারে, চাপ না। আপনি একটা জিনিস দেখেন যে আপনি একটা জিনিস দেখেন যে আমরা যেগুলো ম্যাচ হেরেছি অনেক ক্লোজে যে হেরেছি এবং এরকম সিচুয়েশনে হেরেছি, আর ক্রিকেট খেলা এরকম সিচুয়েশন অনেক আসবে। আর আমার কাছে মনে হয় এরকম চাপ নিয়ে এরকম সিচুয়েশন থেকে অনেক কিছু শেখার আছে। সো আমাদের এরকম সিচুয়েশন থেকে যদি আমরা শিখতে পারি, আমাদের ন্যাশনাল টিমে যখন আমরা খেলবো তখন আমাদের জন্য ইজি হয়ে যাবে। সো আমার কাছে মনে হয় যে আমাদের টিমে অনেক ভালো প্লেয়ারও আছে। দেখেন আমাদের টিমে কিন্তু হাইয়েস্ট রান গেটার আছে, নাইম শেখ যেভাবে ব্যাটিং করেছে হাইয়েস্ট রান গেটার, আপনার হাসান মাহমুদ যেভাবে খেলেছে, আপনার মাহিদুল অঙ্কন যেভাবে খেলেছে, এবং আপনার আবু হায়দার রনি, মানে ওভারঅল আমাদের টিমে কিন্তু অনেক টপ পারফর্মার আছে। সো আমার কাছে মনে হয় ছোট ছোট জিনিসগুলো যদি আমাদের একটু লাক ফেভার করতো তাহলে হয়তো আমাদের আরও দু একটা ম্যাচ ভালো হতো। না, লাস্ট ওভারে তো আপনি কীভাবে, আপনার পেস বলার আছে, আপনি দেখেন যে হোল্ডার আছে, মুশফিক আছে, তো এখানে তো স্পিনার দেওয়াটা এটা ই ই না, যৌক্তিক না, কারণ স্পিন বলার যে কোনো ব্যাটসম্যানের দুইটা বল লেগে যেতে পারে, দুটো ছয় হতে পারে, ব্যাটস পেস বলারের তো ব্যাটসম্যানকে মারতে হবে, আর স্পিনার তো মনে করেন যে অনেক সময় হয়ে যেতে পারে। সো আমার কাছে মনে হয় যে পেস বলারই বেস্ট অপশন। অনেক সময় হয় না, এটা একটা ডিফারেন্ট ইস্যু, বাট পেস বোলিংই বেস্ট অপশন।
আপনার টোটালটা আরো বড় হইতে পারতো।
উইকেটটা ওইরকম ছিল না প্রথম দিকে। আপনি দেখেন আমাদের রানও হচ্ছিল না, উইকেট আপনার উইকেটও পড়ে পড়ে গিয়েছে। আর যেহেতু ওরা আমাদের অনেক ই ব্যাটসম্যান, কি ব্যাটসম্যান, এর জন্য আমরা চেয়েছি যে ওরা যেন খেলাটা ডিপে নেয় এবং পরের দিকে খেলে। আপনি দেখেন লাস্টের দিকে তো অনেক রান করেছি আমরা, প্রথম দিকে তো আমরা রান তুলতে পারিনি ওই রকম। বাট প্রথম দিকে যদি ওদেরকে পাঠাতাম আউট হয়ে যেত, তখন তো আমাদের একশো চৌষট্টি রান হতো না। বাট এই উইকেটে তো একশো চৌষট্টি রান অনেক run.
Thank you.
Thank you.
দুই বলে।